পরীর রাজ্য, আকাশের উপর রূপালী শহর, চারপাশে আলো, ফুল আর মেঘ। আলিনা হাসি মুখে বলছে লোনাকে, জানো, আমি সবসময় ভাবি নিচের পৃথিবীটা কেমন হবে। ফুল, গাছ, মানুষ সব কাছ থেকে দেখতে চাই আমি। লোনা অবাক হয়ে বলল, আলিনা, পৃথিবীতে তো মানুষ থাকে, তারা আমাদের দেখতে পায় না। রানী রোজা নিষেধ করেছে, কেউ নিচে নামতে পারবে না। আলিনা চোখ বড় করে বলল, কিন্তু আমি শুধু একবার দেখতে চাই, শুধু একবার। রানী রোজা আলিনাকে বলল, তোমার মনটা খুব সুন্দর, কিন্তু পৃথিবী এখন অস্থির। সেখানে দুঃখ, লোভ আর ধোঁয়ায় ভরে গেছে। তুমি নিচে গেলে বিপদে পড়বে। আলিনা বলল, আমি জানি রানীমা, কিন্তু যদি আমি একটু আলো ছড়াতে পারি, যদি মানুষকে হাসাতে পারি, তাহলে কেমন হয়? রানী কিছু না বলে তার দিকে তাকিয়ে থাকে। রাত চাঁদের আলোয় আকাশ খুলে যায়। এক ঝলক রূপালী আলোয় আলিনা ধীরে ধীরে পৃথিবীতে নেমে আসে। সে অবাক হয়ে চারপাশ দেখে, গাছ, নদী, পাখির, শিশুরা আর শহরের আলো। আলিনা মুগ্ধ হয়ে যায়। ও, এটাই পৃথিবী, এত সুন্দর গন্ধ আর রং। কিন্তু সে হঠাৎই দেখে একটা ছোট ছেলে রাফি মাটিতে বসে কান্না করছে। আলিনা ধীরে ধীরে কাছে এসে বলল, তুমি কাঁদছো কেন ছোট বন্ধু? রাফি বলল, আমার ঘুড়িটা গাছে আটকে গেছে, কেউ সাহায্য করছে না। আলিনা বলল, হুম, এটা সহজ। সে হাত ঘুরিয়ে জাদু করে, ঘুড়িটা নিজে থেকেই নেমে আসে। রাফি বলল, তুমি কে? তুমি কি পরী? আলিনা বলে কি, হয়তো এক স্বর্ণ। রাফি আলিনাকে নিজের ঘরে নিয়ে যায়। দাদিমা অবাক হন, কিন্তু আলিনার চোখে মুগ্ধ হন। দাদিমা বলল, তুমি যে আকাশের মেয়ে, তোমার মুখে চাঁদের আলো। আলিনা প্রথমবার মানুষের খাবার খায়, দুধ আর পিঠা। সে হাসতে হাসতে বলে, পৃথিবীর স্বাদ কতই না মিষ্টি।
তারা একসাথে বাগানের ফুল লাগায়, নদীর পাথর ছুঁড়ে আর সূর্যাস্ত দেখে। কিন্তু আলীনা বুঝতে পারে পৃথিবীতে দুঃখও আছে। রাফি বলে, আমাদের শহরে গাছ কাটা হয়, নদী নোংরা হয়ে গেছে। আলীনা মন খারাপ হয়ে ফিসফিস করে বলে, আমি যদি একটু জাদু করতে পারতাম, পৃথিবীকে সুন্দর করে দিতাম। রাতের কালো কুয়াশা নামে। ছায়াপরী আবার পৃথিবীতে আসে। ছায়াপরী বলল, আলীনা, তুমি নিয়ম ভেঙে পৃথিবীতে এসেছ, এখন তোমাকে বন্দি থাকতে হবে। আলীনা ভয় পেয়ে বলল, না না, আমি তো শুধু সাহায্য করতে চেয়েছিলাম। ছায়াপরী বলল, মানুষের মন অন্ধকারে ভরা, তাদের আলোর দরকার নেই। কিন্তু রাফি চিৎকার করে বলে উঠল, না, আলীনা অনেক ভালো, সে সবার মুখে হাসি এনেছে। তখন ছায়াপরীও বুঝতে পারে পৃথিবীর মানুষরা আসলেই অনেক ভালো। আলীনা বুঝে যায় তার ফিরে যাওয়ার সময় হয়েছে। আলীনা চোখ ভেজা করে রাফিকে বলল, আমি আবার তোমাদের দেখতে আসব, পৃথিবীকে ভালো রাখবো, গাছ লাগাও, হাসি ছড়াও। রাফি বলল, তুমি চাঁদের আলোয় ফিরে এলে আমি আকাশের দিকে তাকিয়ে থাকব। আলীনা ধীরে ধীরে উড়ে যায়, তার পেছনে ঝরে পড়া রূপালি ধুলো যেন তারা পড়ছে আকাশ থেকে। রাফি আকাশের দিকে তাকিয়ে হাসে। দিদিমা বলে, যে আলো ছড়িয়ে যায় সে আবার ফিরে আসে অন্য রূপে। এমন মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, সুন্দর একটা কিউট কমেন্ট করবে।